এবারে যে খবরের দিকে নজর রাখবো, চাকরির প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ পদ্মভূষণপ্রাপ্ত কার্তিক মহারাজের বিরুদ্ধে, চাঞ্চল্য রাজ্য জুড়ে। আশ্রম পরিচালিত একটি স্কুলে চাকরির প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগ উঠল পদ্মভূষণপ্রাপ্ত কার্তিক মহারাজের বিরুদ্ধে। অভিযোগকারী শিক্ষিকা লিখিত অভিযোগের জন্য প্রথমে বেলডাঙ্গা থানায় যান, কিন্তু ঘটনার স্থান নবগ্রামে হওয়ায় তাকে নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করতে বলা হয়। পরে নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের হতেই তীব্র চাঞ্চল্য ছড়ায় গোটা রাজ্য জুড়ে। অভিযোগপত্রে ওই শিক্ষিকা জানিয়েছেন, দু হাজার বারো সালের ডিসেম্বরে চাকরির জন্য বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘে মহারাজের সঙ্গে দেখা করতে যান তিনি। এরপরে তাকে নবগ্রামের চানক আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে চাকরিতে নিয়োগ দেওয়া হয় এবং আশ্রম পরিচালিত স্কুল ভবনের পাঁচতলায় থাকার ব্যবস্থা করে দেন মহারাজ। অভিযোগ, দু হাজার তেরো সালের জানুয়ারি মাসে রাতে ফোন করে ডেকে প্রথমবার তার সঙ্গে সহবাস করেন মহারাজ। এরপর একাধিকবার একই ঘটনা ঘটেছে। শিক্ষিকার দাবি, এর জেরে তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়লে বহরমপুরের একটি বেসরকারি হাসপাতালে তার গর্ভপাত করাতে বাধ্য করা হয়। কিছুদিন আশ্রমের ফ্ল্যাটে রাখার পর তাকে স্কুল থেকেও সরিয়ে দেওয়া হয়। আর এই নিয়ে কি বলেছেন অভিযোগকারী শিক্ষিকা, তা সরাসরি দেখুন।
আমি প্রথমে দু হাজার তেরো সালে ওইখানে জয়েন করেছিলাম। ওনার কথা মতন আমি স্কুলে গিয়েছিলাম। উনি বলেছিলেন ওখানে থাকা খাওয়া ফ্রি, স্কুলে দুই আড়াই হাজার টাকা বেতন, চানক স্কুলে আমাকে চাকরি দেওয়া হবে। এবং আমি বাড়ি থেকে, বাবার বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আমি ওই স্কুলে চলে গিয়েছিলাম। প্রথমে আগে বেলডাঙ্গায় এসেছিলাম, বেলডাঙ্গা থেকে উনি আমাকে ওইখানে পাঠিয়ে দিয়েছিলেন চানক স্কুলে। এবং আমাকে বলা হয়েছিল ওখানে তোমার একটা কাজ আছে, তুমি প্রাইমারিতে ঢোকো, সেখানে তুমি কাজ করবে। দিয়ে ওনার কথা মতন আমি ডিসেম্বরের শেষের দিকে আমি চলে গিয়েছিলাম এবং জানুয়ারি থেকে আমাকে জয়েন করানো হয়েছিল ওখানে।
কোন সালে?
দু হাজার তেরো সালে।
তারপর
তেরো সালে ওখানে গিয়ে আমি ওখানে উঠেছিলাম। প্রথমে আগে একতলার একটা রুম আছে, টিচার্স রুম, সেখানে একদিন ওখানে রাখা হয়েছিল। তারপরে উনি আবার শিফট করেছিলেন, পাঁচ পাঁচতলায় একটা হল ঘর আছে, সেই হল ঘরে আমাকে রাখা হয়েছিল। সেই হল ঘরে আমি একমাত্র একা ছিলাম সেখানে, আর কেউ ছিলেন না। হ্যাঁ, এবং আমাকে হঠাৎ একদিন মহারাজ ওখানে মাঝে মাঝে যেতেন স্কুলে পরিদর্শনের জন্য, ওনার তো অনেক স্কুল আছে, সেখানে উনি পরিদর্শনের জন্য যেতেন মাঝে মাঝে। এবং আমাকে কথা বলার জন্য হঠাৎ করে একদিন রাত্রে আমাকে ফোন করছেন যে আমি তোমার রুমে আসছি। আর ওনার সব স্কুলের দোতলায় একটা রুম থাকে, সেই রুমে উনি থাকতেন যেখানে যখন যেতেন।
তা আমাকে পাঁচতলায় হঠাৎ পৌনে রাত্রি পৌনে দশটা দশটা বাজে এরকম টাইমে দেখা করতে আসছি তোমার সঙ্গে এই বলে আমাকে ফোন করা হয়েছিল। এবার আমি ভাবছি যে বোধহয় আমার ওই সেই প্রবলেমের জন্য ওনাকে উনি হয়তো কোনো কথা বলবেন, সেই জন্য হয়তো আমার সঙ্গে দেখা করতে চাইছেন। দিয়ে এবার আমি তখন বিছানা টিছানা গুটিয়ে আবার ঠিকঠাক করে ওনার ওনার জন্য একটা চেয়ারও পেতে দিয়েছিলাম। চেয়ার পেতে আমি বাথরুমের দিকে গিয়েছিলাম। উনি দেখছি হঠাৎ করে এসে আমার বেডে বসে গেছেন। বেডে বসে আমার তখন জিরো লাইট জ্বলছে, আমাকে তো একটু সময়ও দিলেন না যে আমি একটু রেডি হব। হ্যাঁ, এবার আমি নাইটের পোশাক পরে নিয়ে ওখানে শোয়ার ব্যবস্থা হয়ে গেছিল। হ্যাঁ, দিয়ে আমি বাথরুম থেকে ফিরে এসে দেখছি উনি আমার খাটের ওপরেই বসে গেছেন। দিয়ে এবার আমি তো তখন ওনার শরণাপন্ন হয়েছিলাম। এবার উনি হঠাৎ আমাকে বলে যে বড় লাইটটা জ্বালতে হবে না। এবার আমি জিরো লাইট জ্বলছে, আমি বললাম বড় লাইটটা জ্বালি। উনি বললেন যে বড় লাইট জ্বালতে হবে না, তুমি আমার সঙ্গে সবকিছু করো আর কি, মানে বুঝতেই পারছেন এটা তো আর ডিটেলসে বলা।
তারপরে এটা আপনার কত কতবার হয়েছিল এরকম?
এরকম আমার জুন মাস অবধি চলেছিল, একদম জানুয়ারি থেকে জুন মাস অবধি। উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি পনেরো দিন অন্তর তোমার কাছে আসব।
আচ্ছা।
দিয়ে আমি সেটা তখন রাজি হয়েছিলাম, কারণ আমি দেখলাম যে আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাগ করে অভিমান করেও আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গিয়েছিলাম। আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম। হ্যাঁ, যা আর উনার শরণাপন্ন হয়েছিলাম। আমার জীবনের সবটাই উনার হাতে নির্ভর করছিল তখন, মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। জুন মাসে ওখানে দেখা গেল যে আমি প্রেগনেন্ট। দিয়ে হঠাৎ ওইখানেরই একটা হসপিটাল আছে, ওই আশ্রমেরই হসপিটাল, সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম যে ওখানে আমার পজিটিভ ধরা পড়লো। তখন আমি তখন ওনাকে জানালাম যে আমার এই এই ব্যাপার ঘটেছে, তাহলে আমি কি করব। উনি তখন ঘাবড়ে গেলেন, বলছেন যে তোমার হাতে পায়ে পড়ি, হ্যাঁ আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও, নালে আমাকে হয় জেল হবে না হয় সুসাইড করতে হবে। আর আমি ওনাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে দেখুন এসব কিছুই করতে হবে না, হ্যাঁ আপনি এক কাজ করুন, আমাকে অন্য একটা স্কুলে পাঠিয়ে দেন, সেখানে বলবেন যে সন্তান সম্ভব অবস্থায় এই মেয়ের ডিভোর্স হয়েছে, এরকম একটা কেস চলছে। তাহলে তো উনি যেটা বলতেন সেটাই সেখানকার লোকজন বিশ্বাস করতো। তা আমি ওনাকে সেই পরামর্শ দিয়েছিলাম, কিন্তু উনি মানে কোনো মতেই এই কথা শুনতে চাইলেন না। হ্যাঁ, উনি যখন আমাকে এরকম প্রাণ ভিক্ষা চাইলেন, আমি বললাম যে আপনাকে এগুলো আর চাইতে হবে না। উনার কান্নাকাটি শুনে আমি গলে গেছিলাম, আমি ওনাকে বাঁচালাম, বুঝলেন তো। বাঁচানোর জন্য আমি তখন উপায় না পেয়ে ওখানকার স্কুলের যে বড়দি, হুম, এবার আমাকে তো ওখান থেকে বেরোতে গেলে একজনকে বলে যেতে হবে, বা আমারও তো সঙ্গে একজন লোক চাই, নাহলে আমি, আমাকে উনি বললেন একা একা বাসে করে এসে তুমি অ্যাবর্শন করো। এবার নিচের একটা রান্নাঘরের মেয়েকে নিয়ে নিয়ে আসতে বলেছিল, কিন্তু ওখানকার স্কুলের যে বড়দি, ওর নাম হচ্ছে সুভদ্রা মণ্ডল। হ্যাঁ, তা সুভদ্রা মণ্ডল বলল যে দিদি তুমি থামো, আমি তোমার সঙ্গে যাব, তুমি মহারাজকে বলো যে আশ্রমেরই এই অ্যাম্বুলেন্সটা নিয়ে আমরা যাব। এবার অপর্ণা আর সেই সুভদ্রা দুজনে মিলে তখন আমার সঙ্গে গেল। এবার আমি একটা সুস্থ মানুষ, তখন কাউকে কিছু না বলে ওরা দুজন মিলে আমাকে এই অ্যাম্বুলেন্সে করে এখানে নার্সিংহোমে নিয়ে আসলেন।
নার্সিংহোমের নাম মনে আছে?
কাঞ্জিলালের নার্সিংহোমেই কাঞ্জিলালের হাতেই আমার ওই অ্যাবর্শনটা হয়েছিল। এবং তখন ওই স্কুলের যে বড়দি সুভদ্রা মণ্ডল, সে আমার বোন সেজে সই করেছিল, বলেছিল ওর বর বিদেশে থাকে, আমরা গ্রাম থেকে গাড়ি এনেছি, অ্যাম্বুলেন্স এনেছি, তা তাড়াতাড়ি করে আজকের মধ্যে এখনই আমাদেরকে চলে যেতে হবে তাড়াতাড়ি। আমাকে অজ্ঞান করে ওটা করা হয়েছিল এবং ভালো করে জ্ঞানও ফেরেনি। তখন ওরা মহারাজ আমাকে ফোন করছেন, হ্যাঁ, বা বড়দিকে ফোন করছেন যে ইমিডিয়েট তোমরা আবার আশ্রমে ফিরে যাও। হুম, আর ডাক্তার কিন্তু আমাকে চব্বিশ ঘন্টা না হলে ছাড়তেই চাইছিল না। ওখানে বলছে একটা পেশেন্ট এরকম দাঁড়াতেই পারছে না, হ্যাঁ, তাকে তোমরা এইভাবে নিয়ে যেতে পারো না, তাকে তোমরা নিয়ে যেতে পারো না। হ্যাঁ, দু মাসের হয়ে গেছিল ওটা। হুম, তা তখনকার সময় তো দশ বছর আগের কথা বলি, তখনকার সময় তো আর সেই ওষুধ খেয়ে করার মতো ব্যবস্থা ছিল না। আর সবচেয়ে বড় কথা, আমি ওই স্কুল থেকে তো বাইরে বেরোতে পারতাম না ওদের পারমিশন ছাড়া। তা আমি বড়দির পারমিশন ছাড়া তো কোথাও যেতেই পারতাম না। তো কিন্তু উনি যে আমার সঙ্গে পরে ধোকাবাজি করবেন এটা তখন আমি বুঝতে পারিনি, বুঝলেন তো। আমি ভালো মানুষই মনে করেছিলাম ওনাকে।
বেশ, আপনি কি চান?
আমি চাইছি এটার একটা বিচার হোক, কারণ এভাবে চলতে পারে না।
হঠাৎ দশ বছর হয়ে গেছে, তাই এতদিন বলেননি কেন?
এতদিন বলিনি আমার ফ্যামিলির জন্য, আমার বাবা মা আছে, আমার মেয়ে আছে, হ্যাঁ, এবার তারা যখন জানবে যে মায়ের একটা মহারাজের সঙ্গে এরকম হয়েছে, তা এই জন্যে আমি লজ্জায় নিজে দুঃখে অনেকদিন মানে লজ্জায় কষ্টে বলতে পারিনি কাউকে।
সাহসটা পেলেন।
হ্যাঁ, এখন এত বছর পর আমি দেখলাম আমার জীবনে তো দেয়ালে পিঠ থেকে গেছে।
এখন এখন সাহস পেলেন?
আর সবচেয়ে বড় কথা, একটা মানুষের উম পেটের খিদা হচ্ছে সব থেকে আগে। উনি আমার পেটে লাথি মেরেছেন, হ্যাঁ, এখন আর সহ্য করা যাচ্ছে না। কারণ উনাকে আমি সব বলেছি যে আমার এখন অবস্থাটা কিরকম, হুম, আমার টাকা পয়সা যা হাতে এসেছিল সব অন্যের হাতে চলে গেছে, বা আমার কি কি হয়েছে সব ওনাকে বলেছিলাম।
আপনার কাছে
দিয়ে বলেছিলাম যে আমাকে ওই কাজটা দেন, হ্যাঁ, না হলে ওই যে যেরকম বড়দিকে দিয়ে তিন চার মাস বেতন পাঠিয়ে দিয়েছিলেন সেটা দেন। আপনার যখন আমাকে নিয়ে স্কুলে গেলে অসুবিধা, তাইলে পরে আমাকে যেরকম দিচ্ছিলেন বেতনটা সেরকম দেন।
উনি কোনো কিছুতেই মানে হ্যাঁ করলেন না, সবগুলোই না, আমাকে ঝেড়ে ফেলে দিলেন। তাহলে আমি আর কি করতে পারি, আমার এখন অর্থনৈতিক সমস্যা।
অন্যদিকে রঘুনাথগঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে সাংবাদিকরা মহারাজকে এ প্রসঙ্গে জিজ্ঞাসা করলে তিনি বলেন,
অভিযোগ উঠেছে সে বিষয়টা
এই ব্যাপারে কোনো বক্তব্য নেই, এটা আমার আইনি বিভাগ আছে, তারা চিন্তা ভাবনা করবে। আর এটা সন্ন্যাসীর কাছে না, সন্ন্যাসী বলছেন যে ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা মানুষ তো নয়, মানুষের বেশে দিয়ে যায়, তাদের চলার পথে ফোটে না আকাশে না ফোটে না ফুল, তাদের চলার পথে ফোটে না কো ফুল, ফোটে না কো আকাশে চাঁদ, তারা সন্ধ্যা ঝড় ঝামেলা নিয়েই সন্ন্যাসী। আর সন্ন্যাসী চলার পথে এরকম বহু রকম বহু রকম আসবে ঝড়, তাতে সন্ন্যাসী ভীত হবে না। সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, বলবেন। কারণ আমরা কোনো সন্ন্যাসী, যেখানে হচ্ছে ঘটনা, এটা মহিলাদের আশ্রম, সেখানে কোনো রাত্রি নিবাসের কোনো প্রশ্নই নেই। এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন, অগণিত যারা মিডিয়া বন্ধু আছেন, তারা এটা যথাযোগ্য উত্তর দেবেন যথাসময়।
প্রশাসন সূত্রে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। Bureau report, Bartabahi news.